এ এ বল ড আমি এবার বলি তোমাকে আমেরি গুড বুঝছি Ball. Ball. C for? Cat. D for? D Dot. E for? Um. <laughs> e for egg. Egg. Dim, dim, dim. <laughs> Very good. Ego to dim. Right. Dim. I. Right. I dim. I Dim. Dim. <laughs> তুমি আমাকে দুষ্ট করো পড়ার সময় জানো তুমি পড়তে বসে এত দুষ্ট করলে পড়বে কীভাবে বলো তো বলো এ ফর এ ফর অ্যাপল বি ফর বল ভেরি গুড সি ফর ফর হ্যাঁ ক্যাট ডি ফর ক্যাট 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 হ্যাঁ ডি ফর নট ই ফর ক্যাট E E E for egg egg dim e, dim E for dim